হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি মোছড়া ভাজি অথবা কলার মোচড়া ভাজি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করবেন। তাহলে কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই কী কী লাগছে। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিচ্ছি। এরপর এটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। সাথে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আজকের মোছড়া ভাজিটা আমি ডিম দিয়ে করব, আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়ে করতে পারেন। তো চিংড়ি মাছ দিয়ে সবসময় খাওয়া হয়, তো আজকে ভাবলাম একটা ডিম দিয়ে করি। তো একটা ডিম দিয়ে দিলাম। এরপর ডিমটা সহ মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ দিয়েছি, কারণ হচ্ছে এখানে যেহেতু মরিচ কাঁচামরিচ ইউজ করেছি সেহেতু, আর আপনার না চাইলে মরিচের গুঁড়ো নাও দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এখানে ধনিয়া গুঁড়ো দিতে পারেন, ধনিয়া পাতা ইউজ করতে পারেন। তো আমি খুবই সিম্পলভাবে এগুলো দিয়ে রান্নাটা শেষ করব। তো খুব বেশি মশলা এখানে ইউজ করিনি, জাস্ট হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে রান্নাটা করছি। তারপর মশলাগুলো আগেই কিন্তু কেটে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এরপরে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আর এটা এখানে কিন্তু আর পানি ইউজ করা যাবে না এবং সেদ্ধ করে নিতে হবে এভাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলে দুই থেকে তিন মিনিট পর দেখবেন অনেকটা পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে দশ থেকে বারো মিনিট আর কি মিডিয়াম আঁচে জাল করলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো আমি আবার একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ফিরে আসছি দশ থেকে বারো মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো ভিউয়ার্স, হয়ে গেল খুবই সুস্বাদু মজার ডিম দিয়ে মোছড়া ভাজি। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।